গণতন্ত্রের পতাকা হাতে নেই, তাহলে সেই পতাকা আমি দেখব জিয়াউর রহমানের ছবি, আমি দেখব দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখানে আর অন্য কারো অবদান নেই। স্বাধীনতার পর থেকে যদি আমরা
যে আধুনিকতার ধারাবাহিকতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সম্পর্ক সৃষ্টি করা, নারীদের সঙ্গে একটা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করা, সেটা তিনি তার জীবন থেকে করেছিলেন। খুব অল্প বয়সে এই তরুণ নেতা, তার নেতৃত্বে মহান স্বাধীনতার ঘোষণা হয়েছিল। রণাঙ্গনে।
সাহেব আছেন, আর ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবুল হোসেন মাওলানা সেও, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই গণদোয়া অনুষ্ঠানে আমাকে আপনারা এখানে প্রধান অতিথি করেছেন। আমি মোটেই এটার জন্য উপযুক্ত লোক নই, তবুও এখানে নিয়ে এসেছেন। আমরা সামিল হতে পারি আপনাদের দোয়ায়। একজন ক্ষণজন্মা পুরুষ, যিনি যুগে যুগে নয়, 12 বছরে নয়, শতাব্দীতে এরকম একজন পুরুষের জন্ম হয়, যিনি নিজের সুখ, নিজের সকল ধরনের আরাম আয়েশ এবং বিলাসকে পরিত্যাগ করে দেশের জন্য, দেশের মানুষের জন্য যিনি কাজ করে যান, এই ধরনের মানুষ যুগে যুগে জন্মায় না, হয়তো শতাব্দীতে জন্মায়। সেই মানুষদের একজন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি রাজনৈতিক নেতা ছিলেন না, সেনাবাহিনীর একজন জুনিয়র কর্মকর্তা ছিলেন, মেজর।
যে দায়িত্ব রাজনৈতিক নেতাদের, জনগণের মানে আত্মার মধ্যে কি কথা ব্যক্ত হচ্ছে, কি কথা জেগে উঠছে, এটা বোঝার ক্ষমতা থাকতে হয় রাজনৈতিক নেতার। কিন্তু আমাদের তৎকালীন রাজনৈতিক নেতারা সেই কথাটা উপলব্ধি করে, কিন্তু প্রত্যেকের মনেই একটা স্বাধীনতার স্পৃহা ছিল। কিন্তু একজন মেজর সেদিন উপলব্ধি করেছেন যে এই মুহূর্তে স্বাধীনতার ঘোষণা না দিলে আমরা পরাজিত হব এবং চিরদিন গোলামির জিঞ্জির আমাদের পায়ে পড়ে যাবে। এইটা সেদিন তার মাথায় এসেছে, আসার কারণেই ঘোষণা দিয়েছেন। তিনি প্রধান নেতা ওই সময়। কেউ বলেন উনি আত্মসমর্পণ করেছেন পাকিস্তান সেনাবাহিনীর কাছে, কেউ বলেন তাকে ধরে নিয়ে গেছে, নানা কথা, পরে অনেক কথা বানানো হয়েছে। আসলে কোনটা সত্যি বলা মুশকিল। যে সত্যি ওই সময় তাদের দলের লোকরা যে বিষয়গুলো পরবর্তীতে লিখেছে, আমরা সেগুলোই বিশ্বাসযোগ্য হিসাবে আমরা মনে করি। যেমন শেখ মুজিবের পরেই যিনি অন্যতম প্রধান নেতা তিনি তাজউদ্দিন, তার মেয়ে একটা বই লিখেছেন নেতা ও পিতা, সেখানে পড়া নিষিদ্ধ, আমরা জোরে জোরে কথা বলা নিষিদ্ধ, কণ্ঠের স্বাধীনতা নাই, সেগুলোকে তিনি উন্মুক্ত করে দেন। এই হচ্ছে জিয়াউর রহমান। আমি যদি গণতন্ত্রের পতাকা হাতে নেই, তাহলে সেই পতাকা আমি দেখব জিয়াউর রহমানের ছবি, আমি দেখব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবি। এখানে আর অন্য কারো অবদান নেই স্বাধীনতার পর থেকে যদি আমরা বিবেচনা করি, আর কারো কোনো অবদান। এই যে বহুদলীয় গণতন্ত্র, আজকে এত টেলিভিশন, আজকে এত কিছু, এটার সূচনা কে করেছেন? জিয়াউর রহমান। উনি এই সূচনা না করলে আজকের এই অবস্থা দিকে এটা আসতে পারতো না। তাই এটা গেল তো একটা দিক গণতন্ত্রের। কিন্তু এদেশের মানুষ কি চায়? 92 ভাগ মানুষ মুসলমান, উনি বুঝেছেন। কিন্তু 72 থেকে 75-এ যা কিছু মুসলমানের ঐতিহ্য, ইতিহাস, সেটা মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যুগ যুগ ধরে এখানে সুফি সাধকরা এদেশে এসেছেন।